Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2026 সালের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য হারুন সালেমের মাসি গল্প থেকে দুটি গুরুত্বপূর্ণ 5 মার্কের বাছাইকৃত প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্ন দুটি তোমাদের আপকামিং ফোর্থ সেমিস্টার ফাইনাল এক্সামের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। তাই প্রশ্ন দুটি যদি তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা করো, আমি আশা করি তোমাদের যে upcoming fourth semester final exam পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষায় তোমরা হারুন সালেমের মাসি গল্প থেকে একটি 5 মার্কের বড় প্রশ্ন তোমরা অনায়াসে কমন পেয়ে যাবে। তাই এই দুটি প্রশ্ন তোমরা ভালো করে পড়ো। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, টিউশন পড়তে পারো না, সে সমস্ত দুস্থ মেধাবী ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলের ভিডিওগুলি দেখে ভালো করে পড়াশোনা করো, আমি আশা করি তোমরা অন্যের চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে। এবং আমি তোমাদের শুধুমাত্র বাংলা বিষয়ের ভিডিওই আপলোড করে থাকি তা নয়, এর পাশাপাশি তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান বিষয় রয়েছে সেই বিষয়ের ভিডিওগুলিও তোমরা আমার এই চ্যানেলে পেয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলের ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, আজ তোমাদের জন্য আমি 3 নম্বরের যে প্রশ্নটি হারুন সালেমের মাসি গল্প থেকে রেখেছি সেটি হলো, হারুন সালেমের মাসি গল্প অবলম্বনে হারা চরিত্রটির পরিচয় দাও। এই প্রশ্নটিও তোমাদের মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। চলো উত্তরটি দেখে নেই। হারুন সালেমের মাসি গল্পের ঘটনাধারা আবর্তিত হয়েছে মূলত বছর সাতেকের হারাকে কেন্দ্র করে, যার প্রকৃত নাম হারুন সালেম। এবারে তোমরা পয়েন্ট করে লিখবে বুদ্ধিমান ও সংযত। রোগা ছেলেটার কথা সড়গড় নয়, আবার পেটে খিদের আগুন ও অপুষ্টিতে ভোগা হারা নির্বোধ নয়। তাই মাকে কোন রকম নড়াচড়া করতে না দেখে পরিস্থিতি বুকে সে আগে এসেছে মাসি গৌরবের কাছে এবং আড়ষ্ট উচ্চারণে বলেছে, মা লয়ে না মাসি। অজগাঁয়ে গৌরবী মাসি যে তাদের সুখ দুঃখের একমাত্র সাথী, সে কথা ছোট্ট হারা বুকে গিয়েছে আগে ভাগেই। এটা বুকে হবে না, বুঝে হবে, তোমরা ঠিক করে নেবে। পাশাপাশি দেখা যায় সদ্য মাতৃহারা ছেলেটা সুখে দুঃখে বিলাপ না করে মাসির কথা মতো কাজ করেছে। বয়স অত হলেও জীবন অভিজ্ঞতায় বিজ্ঞহারা মায়ের মৃত্যুর পর যাবতীয় দায়িত্ব পালন করে মাসির কাছে এসে উঠেছে। বয়স আন্দাজে সে যথেষ্ট বুদ্ধিমান ও সংযত। এবারে তোমরা পয়েন্ট করবে অনুগত। মায়ের শিখিয়ে যাওয়া মাসির পা ধরে পড়ে থাকিস, এই শেষ কথাগুলি তারা অক্ষরে অক্ষরে পালন করেছে। গৌরবীর সব নির্দেশ মান্য করতে দেখা গিয়েছে হারাকে। গৌরবের নির্দেশে মায়ের কবরে মাটি দেওয়া, দূর সম্পর্কের কাকার কাছে আশ্রয় নিতে যাওয়া, এমনকি গৌরবের ভৎসনা শুনে নিজের বাড়িতে পালিয়ে গিয়েও পুনরায় মাসির কাছে ফিরে এসেছে। মাসির হাত ধরে নিরাপদে অচেনা শহরের পথে নির্দ্বিধায় পাড়ি দিয়েছে হারা। গৌরবের প্রতি তার এই আনুগত্যের এগুলি প্রমাণ। এবারে তোমরা পয়েন্ট করবে বাস্তববোধ সম্পন্ন। হারা শুধু বাধ্যই বা অনুগতই ছিল না, না, মানুষ চেনার ক্ষমতাও তার সেই স্বপ্ন বয়সেরই হয়ে গিয়েছিল। খিদে সহ্য করতে করতেই সে একেবারে বিজ্ঞ হয়ে উঠেছিল। বাবার মৃত্যুর সময় সে নিজের সমাজের লোকের দুর্ব্যবহার দেখেছে। মা মরতেই কাকার স্বার্থপরতা উপলব্ধি করেছে। তাই ছোট্ট হারা নিজের সমাজের কাছে আশ্রয় খুঁজতে যায়নি। গৌরবী মাসির কাছে থাকলে সে প্রাণে বাঁচবে, এই বাস্তব শিক্ষাই হারা চরিত্রের অর্জন। এবারে তোমরা পয়েন্ট করবে মাসির প্রতি দায়িত্ববান। খোড়া মাসিকে সাহায্য করার আপ্রাণ চেষ্টা করেছিল সে। ঘর থেকে সে মেটে আলু এনে দিয়েছে মাসিকে, থানকুনি শাক তুলেছে মাসির সঙ্গে, দোকানে ফাই ফার্মাস খেটে মাসির ঘরের লক্ষ্য জ্বালানোর কেরোসিন তেল জোগাড় করেছে, মাসির সঙ্গে মিয়ানো চাল ভাজা চিবিয়েছে। মায়ের প্রতি অনুভূতি প্রবণ হারার ভবিষ্যতের কথা ভেবে গৌরবী একসময় উন্মাদের মতো হয়ে উঠেছে। অন্যদিকে হারাকে আগলে রাখার অপরাধে নিজের আশ্রয় হারানোর ভয়ে গৌরবী হারাকে দূর দূর করে তাড়িয়েও দিয়েছে। মাসির তাড়াকে একলা হারা নিজের ঘরের মেঝেতে এসে শুয়েছে। ঘুমের ঘরে মাকে দেখেছে, মনে হচ্ছে এখনই মা এসে তার জন্য দাঁড়তে বসবে, সব আবার আগের মতো হয়ে যাবে। মাতৃহীন হারার বুকের ভেতর মায়ের জন্য জমানো কান্না ঢেউ এর মতো আছড়ে পড়েছে। ঘুমের মধ্যে সে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠেছে। অনাথ হারার এই বুক ফাটা যন্ত্রণা মাতৃশোক বঞ্চিত এক শিশুর দুর্বলতা সত্যি মনের দাগ কেটে যাওয়ার মতো।
এবারে 4 নম্বর যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি তোমরা দেখে নাও। হারুন সালেমের মাসি ছোট গল্প অবলম্বনে যশোদা চরিত্রটি আলোচনা করো। চলো উত্তরটি আমরা দেখে নিই। মহাশ্বেতা দেবী রচিত হারুন সালেমের মাসি ছোট গল্পের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র যশোদা বা যোশী। সে স্বাবলম্বী সংগ্রামী এক নারী। 7 বছর বয়স থেকে যে জীবনযুদ্ধ চালিয়ে যাচ্ছে, কারণ ওদের পুরুষরা কোনোদিন ভাত কাপড় দেয় না, যোশীর বরও দেয় না। যোশীরা শরীরে খেটে সংসার বেঁধে তোলে। এবার পরে পয়েন্ট তোমরা করবে চেহারা ও স্বভাব বৈশিষ্ট্য। মাসির মুখটি পান পাতার মতো ভর্তানি যাদের, নাকটি চাপা, দৃষ্টি সতর্ক। নানারূপ তিক্ত অভিজ্ঞতা তাকে জীবন চিনতে শিখিয়েছে। রূঢ় বাস্তবের সঙ্গে প্রতিনিয়ত লড়াই করে যোশীকে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে হয়। তাই আপাতভাবে তার স্বভাব অত্যন্ত দৃঢ়, কথাবার্তা খুব রুক্ষ, কঠিন, কঠোর বাস্তব জীবনে তাকে এসব শিখিয়েছে। তাই দয়াটা দেখলে ওর অঙ্গ জ্বলে। যোশী নিজের জীবনের কারো কাছে দয়া পায়নি। ছোটবেলা থেকেই তাকে খেটে খেতে হয়েছে। এখন সে চাল বিক্রি করে, সঙ্গে নিয়ে যায় গৌরবী। আয়ে খাবের সঙ্গে তো শাক পাতায় গুগলি। ট্রেনে বসার জায়গা, চাল বিক্রি, লাভের টাকা সবকিছুই জোর জবরদস্তি করে আদায় করতে হয় তাকে। সহস্র প্রতিকূলতার মধ্যে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে যোশী সদ্ব্যয়, তাই তার দুদণ্ড দাঁড়িয়ে কথা বলার অবসর থাকে না, ছুটে চলে যোশী। এবারে তোমরা পয়েন্ট করবে বাস্তবতা বোধ। পয়েন্টটা ভুল আছে, তোমরা ঠিক করে নেবে, বাস্তবতা বোধ হবে। যশোদার বাস্তববোধ প্রবল। মুসলমান বালক অনাথ হারাকে কাছে রাখার ব্যাপারে গৌরবী হিন্দু সমাজের বাধার সম্মুখীন হবে ও বড় বিপদে পড়তে তা সে জানে। তখন হারাকে শহরের উদ্বাস্তুদের ভিড়ে ছেড়ে আসার বাস্তব পরামর্শ দেয় মনে। আপাতভাবে একথা নিষ্ঠুর শোনালেও গল্পের শেষে শহরের ভিড়ে মিশে যেতে দেখা যায় হারা ও গৌরবীকে। সেটাই ছিল তাদের ভবিতব্য। পরের প্রশ্ন পয়েন্ট, আপাত রুক্ষতার আড়ালে দেহ মমতা। বাইরের রুক্ষতার আড়ালে যোশীর মধ্যেও রয়েছে এক মমতাময় হৃদয়। সে তার ছেলেপিলেকে জবরদস্তির মতো জাপটে ভালোবাসে, স্বামীকে তোয়াজ করে কাছে রাখে, সংসারকে সহজ করার জন্য সর্বদা পরিশ্রম করে। আয়েশা গৌরবের মতো অসহায় নারীদের জিনিসপত্র বিক্রি করে দিয়ে সাহায্য করে। যোশী তার না পাওয়া নিয়ে অভিযোগ করে না, বরং পরিশ্রম দ্বারা অর্জিত ফল নিয়ে এসে নিজের জীবনটুকু কাটিয়ে দিতে চায়। যশোদা আসলে একটি শ্রেণী চরিত্র। গল্পের দরিদ্র, শোষিত, মেহনতি নারী সমাজের প্রতিনিধি যশোদা। এই যে দুটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নোট তোমাদের আমি শেয়ার করলাম, এই দুটি প্রশ্ন মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমাদের আপকামিং ফোর্থ সেমিস্টার ফাইনাল এক্সামের জন্য। তাই এই দুটি প্রশ্ন তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা করো। তাই এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।